হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা ছোট্ট vlog নিয়ে। অনেক দিন পর আবারও একটা ছোট vlog শেয়ার করছি। ইদানিং একটু শরীরটা অসুস্থ থাকায়, মানে খারাপ থাকায় তো vlog শেয়ার করতে পারিনি। তো প্রথমেই তোমাদেরকে দেখালাম মাঝেরহাট স্টেশন। হ্যাঁ, আমরা কিন্তু মাঝেরহাট স্টেশনে এসে গেছি। আর বিশ্বজিৎ দা, আকাশ দাও আমাদের সাথে যাচ্ছে। আজকে হচ্ছে রবিবার, রবিবারে আমরা যাচ্ছি একটু হাবড়াতে। একটু কাজ ছিল, সামান্য একটু কাজ ছিল। আর তার সাথে মেন উদ্দেশ্য কি ছিল জানো? আচ্ছা চলো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে মেন উদ্দেশ্য। আর এখানে গরমে আমাদের নাজেহাল অবস্থা হয়ে গেছে। মেঘলা ওয়েদার থাকলে কি হবে, গরমটা কিন্তু বেশ আছে। আর তাই এখানে আমরা ট্রেনের অপেক্ষা করছি। প্রায় আমরা দুটো ট্রেন মিস করেছি, তো তাই জন্যই অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। আর এখানে একটা দেখো মালগাড়ি যাচ্ছে, তো এরপরেই হয়তো আমাদের ট্রেনটা আসবে। আর এখানে আমরা 2 নম্বর স্টেশনে বসে আছি। এটা কিন্তু মাঝেরহাট স্টেশন যেমনটা বললাম। আর তারপরেই আমরা দেখো ট্রেনে করে চলে এসেছি, আর ভিডিওটা করতে পারিনি। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো আমাদের দুটো ট্রেনে করে যেতে হবে। আমি প্রথমবার habra যাচ্ছি ট্রেনে করে, নয়তো আমি আগে গিয়েছিলাম বাইকে করে। আর ঠান্ডা জলের বোতলটা মুখে ঠেকাতে এত শান্তি লাগছে, তোমরা তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো কি বাজে অবস্থা। কারণ সেই সকাল থেকে জানো তো না খাওয়া আছে না কিছু আছে, এই ছুটোছুটি করে যাচ্ছি আর কি। আর এখানে দেখো সবাই মিলে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তো কী খেলাম সেটা দেখাতে পারিনি, মানে একদম ভুলেই গিয়েছিলাম যে সেটা তোমাদের সাথে শেয়ার করলে হয়তো ভালো হতো। তারপরে শিয়ালদা থেকে ট্রেন ধরে প্রায় 2 ঘন্টা জার্নি করে চলে এসেছি habra. ট্রেনেতে কিছুই শেয়ার করতে পারিনি, তার কারণ অনেকটা ভিড় ছিল। আর হাবড়ায় এসে জ্যোতিদির ফেমাস polaochicken খাবো না তা কী করে হয়। তো চলো, আমার কিন্তু মেন উদ্দেশ্য ছিল এখানে মানে হাবড়ায় এসে জ্যোতিদির এই ফেমাস পোলাও চিকেনটা খাওয়ার, কারণ এতদিনে প্রচুর ভিডিও দেখেছি। তোমাদের দাদা আগে কিন্তু এসে একবার খেয়ে গেছে, আমি খাইনি। ও বললো ভীষণ ভালো খেতে। তো চলো আজকে আমি খেয়ে দেখি কীরকম খেতে। আর এই যে দেখতে পাচ্ছ ভাইরাল, আমাদের ভাইরাল জ্যোতিদি, আর পেছনে দিদি নম্বর ওয়ানের যে গিয়েছিলেন ওটাও আছে ট্রফিটা। তো যাই হোক, সাদে আহ্লাদে এখানে নামটা আছে। আর সামনে থেকে দেখে ভীষণ ভালো লাগছিলো, আর ব্যবহারও খুব ভালো। তো আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন কষা আর পোলাও 55 টাকায়, তার কারণ আমরা অনেকটা বেলায় এসেছি বলে আর কিছু পাইনি। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি। আর বেশ কিন্তু গরম ছিল, আর আমি কিন্তু প্রথমবার খাচ্ছি, ভীষণ টেস্টি ছিল। আর সত্যি বলতে 55 টাকায় একজনার পেট ভরে যাওয়ার মতো খাবার। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড জোরে খিদে পাচ্ছিলো, সব খাবারও আমার শেষ। আর জ্যোতিদি কিন্তু আমাদের সাথে সাথেই পেছনে খাচ্ছিল। তো ব্যবহারও যেমন ভালো তেমন খুবই রান্নারও টেস্ট আছে, সব কিছুই ভালো। ওনারা আবার আমাদেরকে জিজ্ঞাসাও করছিল খাবারটা ঠিকঠাক আছে কিনা। সত্যি খুব ভালো লেগেছে। তবে যদি ঘরের কাছে হতো প্রায় এসে খাওয়া যেত, কিন্তু অনেকটা দূর বলে আর আসা যাবে না। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর প্রায় বেলা কটা বাজে জানো, 3:30। তো আমরা এখানে একটু দরকারই এসেছিলাম, তার আগে খাবারটা খেয়ে নিলাম, কারণ সারা দুপুর কিচ্ছু খাইনি। আর এখানে আমাদের দেখো বিশ্বজিৎ দাদা খেয়ে কতটা মজা পেয়েছে। সবাই আমরা মোটামুটি বেশ ভালো করে পেট ভরেই খেয়েছি, ভীষণ ভালো লাগছে। আর দাদা এখানে চিকেনটা খেয়ে বলছে খুব ভালো হয়েছে, সবারই বেশ ভালো লেগেছে।
তারপরেই habra থেকে কাজ মিটিয়ে প্রায় সন্ধ্যে 7টা বাজে আমরা বাড়ির দিকে চলে এসেছি। এটা হচ্ছে মাঝেরহাট স্টেশন। আমাদের সব কাজই মিটে গেছে habra থেকে। habra থেকে আসতে আসতে আমাদের ওই যে সন্ধে হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।